Morning dear learner, English ওয়ার্ডসের আজকে বাংলা মানে জানুন। ডাভ মানে ঘুঘু, ডাভ ঘুঘু, বি মৌমাছি, ডাভ ঘুঘু, বি মৌমাছি। ওয়ান ডে একদিন, ওয়ান ডে একদিন, কেম আসা, কেম আসা, অ্যাক্রস আর পার, অ্যাক্রস মানে আর পার, এখান থেকে এখানে। স্প্রিং বসন্ত, স্প্রিং বসন্ত, সার্চিং খোঁজা, সার্চিং খোঁজা, ওয়াটার জল, ওয়াটার জল, রিচ পৌঁছানো, রিচ পৌঁছানো, বি মৌমাছি, ক্লাইম্বড চড়া, ক্লাইম্ব চড়া, ব্লেড অফ গ্রাস ঘাসের কিনারে, টু রিচ পৌঁছাতে, স্প্রিং ঝর্ণা, ড্রিঙ্ক ওয়াটার, ড্রিঙ্ক ওয়াটার জল পান করতে, ঝর্ণার কাছে চেষ্টা করলো যেতে, কেন? জল পান করতে। আনফর্চুনেটলি, আনফর্চুনেটলি মানে হঠাৎ। আচ্ছা, স্প্রিং মানে বসন্ত আর স্প্রিং মানে কিন্তু ঝর্ণা, এখানে কিন্তু ঝর্ণার জন্য এটা ইউজ করা হচ্ছে, ঠিক আছে। আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, হোয়াইল ক্লাইম্বিং মানে যখন চড়ছিল, the blade of a grass মানে ঘাসের কিনারে, সি ফেল সে পড়ে গেল, ইন্টু the water জলের মধ্যে, ইন্টু the water জলের মধ্যে। Dove was sitting on a nearby tree. Dove ঘুঘু, ওয়াজ সিটিং বসেছিল, নিয়ার বাই সামনে, ট্রি গাছের, সিইং দেখলো, বি ইন ট্রাবল, ট্রাবলের অর্থ দুঃখ কষ্ট, হ্যাঁ দুঃখে পড়ে আছে মানে কষ্টে পড়ে আছে, সংগ্রামে পড়ে আছে। ড্রপড ফেললো, আ লিফ একটা পাতা, নিয়ার সামনে, the struggling B সংগ্রামরত মৌমাছির, climbed over it, bee climbed মৌমাছি চড়ে বসলো, ওভার ইট এটার উপরে, অ্যান্ড the leaf আর পাতাটা, ফেরি বহন করা বা নিয়ে গেল, ফেরি নিয়ে গেল, হার তাকে, সেফলি সুরক্ষিতভাবে, টু the সোর, সোর মানে কিনারে, কিনারা। But just as the bee reached, bee যখন পৌঁছালো, গ্রাউন্ড জমি, ঠিক আছে মাটি, হান্টার অ্যারাইভড শিকারি পৌঁছালো, হান্টার অ্যারাইভড শিকারি পৌঁছালো, about to shoot the dove, ডাভকে মানে ঘুঘুকে শুট করতে উদ্যত হয়েছিল, গুলি ছুটতে। ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, রাশড ছুটে আসলো, টুয়ার্ডস the Hunter, টুয়ার্ডসের অর্থ দিকে, হান্টার মানে শিকারি, স্টাং বিঁধিয়ে দেওয়া, স্টাং মানে একবার ফুটিয়ে দেওয়া, দংশন করা, হিম তাকে, এনাফ অন the hand হাতের মধ্যে। হান্টার ক্রাইড, হান্টার মানে শিকারি চিৎকার করছিল, ক্রাইড চিৎকার করা, পেন যন্ত্রণা, ড্রপড ফেলে দিল, দ্য গান বন্দুকটি। মিনহোয়াইল ততক্ষণে, দেয়ার ওয়াজ এনাফ টাইম সেখানে ছিল যথেষ্ট টাইম, এনাফ টাইম যথেষ্ট সময়, ডাব To fly to safety, fly to safety, fly মানে ওড়া, টু সেফটি মানে সুরক্ষিতভাবে। অলওয়েজ রিমেম্বার, রিমেম্বার মানে মনে রাখবে, অ্যান অ্যাক্ট কার্য, অফ কাইন্ডনেস দয়ার, can go a long way, can go যেতে পারে, আর লং ওয়ে মানে অনেক দূর পর্যন্ত। Moral, kindness begets kindness.